হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। সো আজকের টপিকটি খুবই সাধারণ বা খুব নর্মালি, বাট খুব গুরুত্বপূর্ণ হতে পারে। সাপোজ আমি একটা কথা বলি, যে একটা উদাহরণ দিচ্ছি, ঘর তো সবারই থাকে, বাট ঘরে একটি ঘর বেসিকলি যা থাকে, রান্নাঘর, পাকঘর, বাথরুম সবই থাকে। বাট একজনের ঘর থেকে অন্যজনের ঘরে গেলে কিন্তু একটু ডিফারেন্ট মনে হয়, খুঁজে নিতে খুব কষ্ট হয়। সো তেমনই আপনি একটি সেট ইউজ করতে, সাপোজ আপনি স্যামসাং ইউজ করছেন, সো স্যামসাং ইউজ করতে করতে স্যামসাং মোবাইল আপনার কাছে কেউ ক্রয় বা বিক্রয় করার সময় আপনি ঠকবেন না, এটা আপনি খুব আত্মবিশ্বাস থাকে। বাট আপনি অন্য কোনো মোবাইল যেমন এলজি, লেনোভো এগুলো আপনি ইউজ করেননি, তো এই ক্ষেত্রে অনেক সময় কোড বা ক্রয় ক্ষেত্রে বা বিক্রয়ের ক্ষেত্রে অনেক প্রবলেম হতে পারে যে এটি অরিজিনাল বা ফেক, অর এটি ডিসপ্লে কাজ করছে কিনা বা এটির সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা। সো আমরা স্যামসাং মোবাইলের অনেকগুলো কোড দেখি, যার সাহায্যে আমরা খুব খুব সহজে বলতে পারবো যে এটি ডিসপ্লে কাজ করছে কিনা বা এটি original or fake etcetera etcetera অনেক কিছু বোঝা যায়। সো এই জন্যই অর্থাৎ পুরো পৃথিবী জুড়ে যে নামি দামি ব্র্যান্ডগুলো আছে সেগুলো যেমন এলজি, লেনোভো, তারপর হচ্ছে হাওয়াই, এই ব্র্যান্ডগুলোর যে গোপন কোড আছে বা হার্ডওয়্যার বা সফটওয়্যারের যে কোডগুলো আছে সেই কোডগুলো আপনি একটি সফটওয়্যারের মাধ্যমে পেয়ে যাবেন খুব সহজে। এক কথায় বলতে পারি সকল মোবাইলের গোপন কোডগুলো আপনি পেয়ে যাচ্ছেন। সো প্রথমে প্লে স্টোরে গেলেই আপনি লিখতে হবে SECRET secret code, CODE secret code, enter. So এটি 3 নম্বরে আসলো। সো এটি রেট ভালো 4.4। সো অবশ্যই যদি পিপল লাইক করার কারণে এটি 4.4 রেট হয়েছে। সেটা ওপেন করলাম। ওপেন করার কর্নারে ক্লিক করলে তিনটা দাঁড়িতে এখানে আপনার ব্র্যান্ড দেখাবে, Samsung, Sony, LG, HTC, Lenovo, Oppo, Motorola, Apple, তারপর হচ্ছে গ্রানাইস হেল্প অ্যাবাউট। সো এখানে মোটামুটি যে অ্যান্ড্রয়েড সাইটগুলো আমরা বেশি ব্যবহার করি সেগুলোর মোটামুটি দেওয়া আছে। সো আপনি স্যামসাং গেলেই স্যামসাংয়ের কোডগুলো দেখাবে আপনাকে খুব সুন্দরভাবে। আপনি যদি সোনিতে যান আপনার সোনির কোডগুলো দেখাবে। খুব ছোটো একটি অ্যাপ্লিকেশন, বাট ইচ্ছে হলে আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করতে পারেন বা ফেসবুকে এগুলো কপি করতে পারেন, কপি করে সো কপি করে এখানে সরাসরি প্রয়োগ করতে পারেন। সো ইচ্ছে থেকে প্রয়োগ করতে পারেন সরাসরি। আর দ্বিতীয় কথা হচ্ছে, okay done, I am a good. So আর দ্বিতীয় কথা হচ্ছে এগুলো অনেক আমি অনেকবার ট্রাই করছি, খুব অসাধারণ লাগে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আমি বলবো না যে খুব উপকার আসবে, বাট যখন আপনি কোনো স্যামসাং মোবাইল কিনবেন বা এলজি মোবাইল কিনবেন, সো এই কোডগুলো ব্যবহার করে অরিজিনাল আর ফেক আপনি দেখে নিতে পারেন এবং আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করতে পারেন অ্যাপ্লিকেশনটি খুব সহজেই। অর্থাৎ অনেকগুলো ব্র্যান্ডের কোড আপনি একসাথে পেয়ে যাচ্ছেন। সো ভালো লাগলে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and BD. So সকল ফোনের যে কোডগুলো আছে, টেস্টিং কোড, হার্ডওয়্যার কোড, তারপর আইএমইআই কোড, সব কিছু পেয়ে যাচ্ছেন। সো আজকের জন্য এতটুকু, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and BD.